আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটি দেখতে আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা উঠে আমি টার্কিশ কি মিল্ক কেক যেটা বানিয়েছিলাম আগের দিন রাতে, এর আগে হচ্ছে যে টার্কিশ মিল্ক কেক আমি কীভাবে বানিয়েছিলাম এর আগের ভিডিওতে সেটা আমি দেখিয়ে দিয়েছি। আর এটা ছিল পরদিন সকালবেলা আমি কেকটার উপর একটু ডিজাইন করে নিচ্ছিলাম। কেকটা কিন্তু পুরোপুরি একদম সেট হয়ে গিয়েছে। তো আমাদের দাওয়াত ছিল যে আজকে, আমাদের দাওয়াতের জন্য মানে একটা দাওয়াতের জন্য আমি আসলে কেকটা বানিয়েছি। দাওয়াতটি ছিল আমার বিল্ডিংয়েরই একজন নেবার আপুর বাসায়। তো এখানে আমি হচ্ছে যে ক্যারামেল দিয়ে উপর থেকে একটু ডিজাইন করে নিয়েছিলাম। এই ক্যারামেলটা হচ্ছে যে রেডিমেড পাওয়া যায়, আমি আইজিএ থেকে নিয়েছিলাম। আর এখানে কিন্তু ক্যারামেল যেটা থাকে এটা কিন্তু পুরো মানে কেকের উপর দিয়েও কিন্তু পুরো কেকের উপর দিয়ে তার উপরে আবার একটু হুইপ ক্রিম দিয়েও মানে অন্যভাবেও ডিজাইন করা যায়, কিন্তু আমি চাচ্ছিলাম না যে কেকের উপর মানে এই ক্রিমটার উপর ক্যারামেল দিয়ে বেশি করে ক্যারামেল দিতে আর কি। আমার কাছে ক্যারাম বেশি ক্যারামেল হলে কেন জানি না টেস্ট এত বেশি ভালো লাগে না। তো একটু দিয়েছি শুধু ডিজাইনের জন্য। এই দাওয়াতে যাওয়ার জন্য আমি আমার জন্য একটা ড্রেস বের করে নিয়েছি। আর এই ড্রেসটা আমি বাংলাদেশ থেকেই নিয়ে এসেছিলাম। ড্রেসটা আমার খুবই পছন্দের একটি ড্রেস, খুবই সুন্দর লাগে আমার কাছে এই ড্রেসটা। এই ড্রেসটা থেকেও আমার ড্রেসটার মানে ওড়নাটা বেশি সুন্দর লাগে, ওনার কাজগুলো আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি সিরাতকেও রেডি করে দিয়েছিলাম। আর ওকে রেডি করাতে গিয়ে মানে সবসময় এমনটাই হয়, ওকে রেডি করাতে গেলে আমার কি পরিমাণ যে একটা যুদ্ধ করতে হয়। ওর জন্য হচ্ছে যে আমি মাথার ব্যান্ড কিনে রেখেছি যে কতগুলো, আমার খুব শখ ছিল যে ওকে সবসময় আমি ব্যান্ড পরিয়ে রাখবো, বেশিরভাগ হচ্ছে যে কারো বাসায় গেলে, দাওয়াতে গেলে কিংবা বাইরে বের হলে। আর ও হয়েছে যে উল্টাটা, মানে ব্যান্ড কোনোভাবে ও মাথায় দিবে না। যদি একবার যদিও দেয়, মানে একবার যদি মনে পড়ে যে ওর মাথায় ব্যান্ড আছে, ও খুলে মানে ফেলে দিবে একদম। তো মাথার যে রাউন্ড ব্যান্ডটা ছিল ওটা আমি লাগিয়েছি, ঠিক এখনও মানে ওকে আমি এ পর্যন্ত ঠিকভাবে লাগাতে পারছিলাম না। ও তো একবার এদিক সেদিক ওদিক মানে দৌড়াদৌড়ি করছিল। আবার চাচ্ছিলাম না যে এখন মানে কারো বাসায় যাবো, যাওয়ার আগে একটু কান্নাকাটি করবে এরকমটা চাচ্ছিলাম না, যেন হাসি খুশিভাবে মানে ভালো মোডে যেন ওকে নিতে পারি, তাই চাচ্ছিলাম না জোর করতে আর কি, যেভাবে আছে থাকুক। তো এই তো আমরা হচ্ছে যে চলে এসেছি। আর আমাদের বিল্ডিংয়ের ভিতর দিয়েই কিন্তু এটা আরেকটা বিল্ডিং, তো আমরা হেঁটেই আর কি চলে আসলাম।
বিল্ডিংয়ের ভিতরেই যেহেতু এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং, তো এটা এখন লিফটের সামনে দাঁড়িয়ে ওয়েট করছি। আর আমার হচ্ছে যে মামি শাশুড়িও আসবেন, মামি শাশুড়ির জন্য ওয়েট করছিলাম, মামি আসলে তারপর আমরা আর কি হ্যাঁ একসাথে যাবো আর কি বাসায়। তো এখানে ওরা, এটা আমার হচ্ছে যে এটা ভিডিওটা ছিল ক্রিসমাসের সময়। তো ওরা হচ্ছে যে বিল্ডিংয়ের নিচে এরকম ক্রিসমাস ট্রি লিফটের সামনে ক্রিসমাসের ডেকোরেট করে রেখেছিল। ক্রিসমাস যখনই আসে ওরা এরকমটাই করে রাখে। তো বাসায় চলে আসলাম। আপুর বাসায় এসে তো দেখি যে সবাই চলে এসছে। তো আমরা হচ্ছে যে মেইন খাবারও খেয়ে নিয়েছিলাম, চালের রুটি করেছিল, হাঁসের মাংস করেছিল। তো এসে হচ্ছে যে সবাই মিলে এমনভাবে ব্যস্ত হয়ে পড়েছি, মানে কথাবার্তা গল্প, যার কারণে ওই ভিডিওগুলো আর মানে ওই খাবারগুলো আর কি ভিডিও নিইনি। তো এখানে সবাই মিলে বসে গল্প সল্প করছিলাম। আর আপু টেবিলে হচ্ছে যে ডেজার্টগুলো রেডি করছেন। সবাই মোটামুটি ডেজার্ট নিয়ে এসেছিলেন, খুব ভালো। আর ডেজার্টগুলো এত বেশি মজা ছিল, প্রত্যেকটা ডেজার্ট প্রত্যেকটা খাবার আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আর সিরাত হচ্ছে যে এখানে অনেক বাচ্চা কাচ্চা ছিল, ওদের সাথেও বিজি ছিল আলহামদুলিল্লাহ, মানে খেলেছে সবার সাথেই, ভালো একটা সময় ওরা কেটেছে। আসলে মানে সারাদিন তো বাসায় একাই থাকা হয় বেশিরভাগ, এরকম বাচ্চা কাচ্চা একসাথে হলে দেখতে ভালোই লাগে, ওরা কি সুন্দর একসাথে সবাই মিলে খেলা করে। সিরা তো খুব হ্যাপি ছিল মাশাল্লাহ। তো যাই হোক, সবাই মিলে একসাথে হয়েছি, ভালোই লেগেছে, সবাই মিলে অনেক গল্প সল্প করেছিলাম। তো বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে আমি সিরাতকে হচ্ছে যে একটু ফ্রুটস খাওয়াচ্ছিলাম। আসলে ও খেতে চায় না তেমন, কিন্তু আমি আসলে আমার জন্য কেটেছিলাম। তো দেখলাম যে ও খেতে যাচ্ছে, তো ওকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি। আমি ওর জন্য খিচুড়ি রেডি করেছিলাম খাওয়ানোর জন্য, কিন্তু ও খিচুড়ি না খেয়ে ও এটা খাবে এখন। তো আমি বসে বসে ওকে এটাই খাওয়াচ্ছি।
এটা হচ্ছে সিরাতের পছন্দের খেলা, এটার উপর উঠে দোল খাবে। ইয়ে ইয়ে মাম্মি হো ওকে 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 মাম্মি খানা নিতে ওকে ওকে খেলো। ইয়া Uh-oh. Uh-oh. <laughs> সিরা দেখো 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 মাম্মি, মাম্মি এখানে, মাম্মি এখানে কি করে দেখো।
সিরাতকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আর ওর বাবা বাসায় চলে এসেছিলেন, তো উনিও সিরাতের সাথে ঘুমাচ্ছিলেন। আর আমি ওর ক্যামেরাতে দেখছিলাম যে ওদের ও সবসময় ঘুমালে ওর বাবা গিয়ে ওকে আদর করবে, ধরবে। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।